মাত্র 17 বছর বয়সে মিশরের রানী হয়েছিলেন ক্লিওপেট্রা। তিনি 9টি ভাষা জানতেন। ইতিহাস, ভূগোল, শরীরবিদ্যা, রাষ্ট্রনীতি, অর্থনীতি, প্রাণীবিদ্যা, রসায়ন সব বিষয়ে তার জ্ঞান ছিল। তিনি মিশরের প্রভাবশালী নারী ছিলেন এবং মিশরের অধিবাসী না হয়েও মিশরের সর্বোচ্চ ক্ষমতাশালী নারী হয়ে উঠেছিলেন। মাত্র 22 বছর রাজত্ব করার পর সাপের কামড়ে তিনি মৃত্যুবরণ করেন। নীল নয়নের মায়াবী রানী, মিশরের গৌরবের প্রতীক, প্রেমের দেবীর মতো সুন্দরী, ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় চরিত্র হল ক্লিওপেট্রা। তার জীবন ছিল রোমান্স, রাজনীতি এবং অভিযানের এক অবিশ্বাস্য মিশ্রণ। তার চুম্বন julius caesar কে মুগ্ধ করেছিল, আর তার চোখ মার্ক অ্যান্টনিকে পাগল করেছিল। আজও তার নাম শুনলে মনে হয় এক রহস্যময় মনোহর গল্প। এই ক্লিওপেট্রার জীবন নিয়ে আজও অনেকের মনে কৌতূহল কাজ করে। চলুন একসাথে জেনে নিই এই মহান নারীর জীবন ও কীর্তির কথা। তাহলে চলুন শুরু করা যাক। ক্লিওপেট্রার জন্ম 69 খ্রিস্টপূর্বে টলেমি রাজবংশে। এই রাজবংশটি আলেকজান্ডার the গ্রেটের অন্যতম সেনাপতি টলেমির বংশধর ছিল, যারা মিশর শাসন করত গ্রিক সংস্কৃতির মিশ্রণে। ক্লিওপেট্রা ছিলেন টলেমি দ্বাদশের মেয়ে। রাজপরিবারে অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব ও ষড়যন্ত্রের মধ্যে বড় হয়ে ওঠেন তিনি। ক্লিওপেট্রা প্রথমবার সিংহাসনে বসেন তার ভাই টলেমি ত্রয়োদশের সঙ্গে যৌথ শাসকের ভূমিকা নিয়ে। তবে শাসনের ক্ষমতা পুরোপুরি নিজের হাতে নেওয়ার জন্য তাকে বহু সংগ্রাম করতে হয়, এমনকি কৌশল এবং বুদ্ধিমত্তাও প্রয়োগ করে। তার বাবা যখন মারা যান তখন তার বয়স ছিল 18 বছর। নিজেও ছিলেন কিশোরী, আর দু ভাইও তখন ছিলেন কিশোর। সেই সময় বাবার মৃত্যু শোক কাটিয়ে তিনি 18 বছর বয়সেই সিদ্ধান্ত নেন যে তিনি তার দু ভাইকেই বিয়ে করবেন এবং তাদের বিবাহ করেন। তবে এর পেছনে ছিল অন্য কারণ। তিনি চেয়েছিলেন ভাইদের সঙ্গে সিংহাসনের সমান দাবিদার হওয়ার, তাই সহজ পন্থা হিসেবে তাদের বিবাহ করার পথ বেছে নেন। তবে এটা খুব অবাক বিষয় ছিল না, কারণ তার পরিবারে তার বাবা মা ছিলেন সম্পর্কে ভাই বোন, আবার তার অনেক জেঠতুতো খুড়তুতো ভাই বোন নিজেদের মধ্যে বিবাহ করেন। সেই সময়ের মিশর রাজপরিবার বিশ্বাস করত তাদের পরিবার দেবতার আশীর্বাদ ধন্য। মূলত রাজরক্ত যাতে পবিত্র থাকে সেই জন্য রাজপরিবারে নিজেদের ভাই বোনের মধ্যে বিবাহ চালু ছিল। যাই হোক, তিনি নিজের দু ভাইকে বিবাহ করে সিংহাসনে নিজের দাবি সুনিশ্চিত করার পর তিনি এক ভাই তথা স্বামী তাকে সিংহাসনের দাবি থেকে সরিয়ে দেন। এতে রানী কিন্তু দমে যাননি, তিনি ক্ষমতা ছাড়তে রাজি ছিল না। তাই মিশরের বিখ্যাত এই সাম্রাজ্ঞী নারী হাত মেলান julius caesar এর সঙ্গে। তারপর তার ভাই তথা স্বামীর সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন, কিন্তু ক্লিওপেট্রার কাছে যুদ্ধে হেরে যান তার স্বামী তথা ভাই। ক্লিওপেট্রা তাকে আর বাঁচিয়ে রাখার রাস্তায় হাঁটেননি। নীল নদের জলে তার ভাই তথা স্বামীকে ডুবিয়ে হত্যা করেন অতি সুন্দরী সাম্রাজ্ঞী ক্লিওপেট্রা। আপনারা এটা জানলেও অবাক হবেন যে ক্লিওপেট্রা নিজের সৌন্দর্যকে ব্যবহার করে অনেক শক্তিধর রাজাকে সেই সময় এক এক করে বশবর্তী করেছিলেন। তাদের কাছ থেকে রাষ্ট্র সংক্রান্ত অনেক গোপন তথ্য নিজেকে ব্যবহার করে আদায় করে নিতেন ক্লিওপেট্রা। এভাবেই তিনি অ্যান্টনি নামক সিজারের এক সেনানায়ককে প্রেমের জালে ফাঁসিয়ে দেন এবং নিজ স্বার্থ রক্ষা করার জন্য। বলা হয় তিনি আননোন নাইন দ্বারা চুজেন ওয়ান হিসেবে বসেছিলেন মিশরের সিংহাসনে কোনো এক বিশেষ লক্ষ্য পরিপূরণের জন্য। সেই লক্ষ্য পরিপূরণ হয়ে যাওয়ার পরেই তিনি সর্পাঘাতে মারা যান। ক্লিওপেট্রার মৃত্যু নিয়ে অনেক কিংবদন্তি আছে। সবচেয়ে প্রচলিত ধারণা হলো তিনি বিষাক্ত সাপের কামড়ে আত্মহত্যা করেন, কিন্তু এই ঘটনা নিয়ে ইতিহাসবিদদের মধ্যেও বিতর্ক রয়েছে। প্রাচীন রোমান ইতিহাসবিদরা লিখেছেন যে ক্লিওপেট্রা একটি বিষাক্ত সাপের কামড়ে মারা গিয়েছিলেন। আবার অন্যান্য ইতিহাসবিদগণ বলছেন যে তিনি বিষাক্ত মলম ব্যবহার করে আত্মহত্যা করেছিলেন। আবার কেউ কেউ মনে করেন ক্লিওপেট্রাকে হত্যা করা হয়েছিল। আবার কেউ কেউ বলছেন রোমান সাম্রাজ্যের সাথে তার লড়াই এবং পরাজয়ের কারণে তিনি আত্মহত্যা করে থাকতে পারেন। তবে ক্লিওপেট্রার মৃত্যুর সময় কোনো প্রত্যক্ষদর্শী ছিল না। বিভিন্ন ইতিহাসবিদগণ বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন। এই সাম্রাজ্ঞী নারী ক্লিওপেট্রার সমাধি আজও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। ক্লিওপেট্রা কিভাবে মারা গিয়েছিলেন সে সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা যায় না। বিভিন্ন তথ্য ও মতামতের ভিত্তিতে আমরা শুধুমাত্র ধারণা করতে পারি যে তিনি সাপের আঘাতেই মৃত্যুবরণ করেছিলেন।